হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরে আসলে আমি রান্না করি নাই, মানে শাশুড়ি মা রান্না করেছে। তো উনি হচ্ছে কচু আলু দিয়ে ডিমের ঝোল, আর হচ্ছে এখানে হচ্ছে চালকুমড়ো ভাজি, আর এটা হচ্ছে কচু ভাজি করে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা। তা আমি পুরো রান্নাটাই আর কি শেয়ার করি নাই, শুধু এই কচু ভুনাটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আজকে দুপুরের রান্নাটা আমার শাশুড়িমাই করেছে, যেহেতু আমাদের আজকে মাছ বাজার এসেছে, তো উনি আর কি মাছ টাছ একটু কমই ধরে, তো আমি আমাদের কাজের মাসির সাথে আর কি মাছের সব মাছটা সব আর কি আজকে কাজ করেছে, এর জন্য রান্নাটা আমি করি না, আজকে রান্নাটা আমার শাশুড়ি মাই করেছে। তো এই যে ওনার হাতের একটা স্পেশাল রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা হচ্ছে কচু ভুনা। এটা খেতে যা অসম্ভব মজা হয়। তো এই যে আগে হলুদ লবণ মাখিয়ে, আর এর মধ্যে একটু চিনিও দিয়েছে, চিনিটা মাখিয়ে নিয়েছে। পরে এই যে ভাজি করে এখন এই যে উঠিয়ে নিয়েছে। পরে এখানে এখন পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছে, ওইটা আর কি ভেজেছে। আর এখন তো একটু গ্যাস একদমই কম থাকে, রান্না করতে অনেকটা সময় লাগে। আর এখানে একটু যে কাঁচামরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর একটু আদা বাটাও দিয়েছে। দিয়ে আবার একটু মানে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবে। এখন পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে নেবে, দিয়ে এটাও একটু ভালো করে একদম মশলাটা মানে ভেজে কষিয়ে নেবে, কারণ কচুটা ভেজেই সিদ্ধ হয়ে গিয়েছে, মানে ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার শাশুড়ি আর কি ঢেকে ঢেকে দিয়ে ভেজেছে, যাতে আর কি সিদ্ধও হয় ভাজাও হয়। আর এই যে এখন সামান্য একটু জল দিয়ে দিয়ে আবার একটু মানে ভালো করে মশলাটা কষিয়ে নেবে, মানে এই জলটাই দেবে, পরবর্তীতে আর জল দেবে না। এই মানে মশলাটা কষানো হয়ে গেলে এই মানে হালকা একটু ঝোল থাকতে থাকতে কচুগুলো দিয়ে পরে শুকনো শুকনো করে নামিয়ে নেবে। আর এটা খেতে অসম্ভব মজা। মাঝে সাঝে আবার আমার শাশুড়িমা নারকেল ঘরে থাকলে নারকেল দিয়েও রান্না করে, সেটা খেতে তো আরও আরও মজা লাগে। কারণ উনি বলল ওনার মা আর কি, আমার আর কি ঠাকুমা শাশুড়ি, আগেকার মানুষেরা আমাদের ইসের অনেকেই আর কি পেঁয়াজ রসুন খেত না, তারা ঘি গরম মশলা কি আদা বাটা জিরে বাটা এটা দিয়েই আর নারকেল বেটে আর কি এইভাবে কচুটা রান্না করতো। আর আমার শাশুড়িমা এখন আধুনিক, এর জন্য উনি পেঁয়াজ রসুন সবই আমরা খাই, তো এইটা দিয়ে আর কি রান্না করে, তো অসম্ভব মজা হয় এটা খেতে। এটা যদি কারোর ভালো লাগে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা দেখে একটা লাইক দেবেন যদি কারোর ভালো লাগে অবশ্যই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা একটু ফলো দিয়ে দেবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই তো আমার শাশুড়িমার কচু আর ভুনাটা হয়ে গিয়েছে। তো এখন ওই যে নামিয়ে নিল, দেখেন একদম গাও মাখা গাও মাখা, মানে একদম তেল ভেসে উঠেছে। তো এটা দিয়ে আর কি ভাত মাখিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, অসম্ভব মজা। তো এই যে ডিমের ঝোলটাও হয়ে গিয়েছে। আর আমার শাশুড়িমার হাতের রান্না কিন্তু অসাধারণ, অনেক ভালো।
তো দেখেন ডিমের ঝোলের কালারটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা মজা হবে। আর এই যে এখানে চাল কুমড়ো ভাজিটাও হয়ে গিয়েছে। এটা হচ্ছে সরিষা আর হচ্ছে শুকনো মরিচ পোড়া দিয়ে ভেজেছে। আর এই যে আমাদের মাছের বাজার চলে এসেছে। আসলে ইলিশ মাছ কিনতে বলেছিলাম, বলেছি যে দাম কমেছে, এর জন্য একটু বেশি করে ইলিশ মাছ কিনে নিয়ে আসো। তো বাজারে গিয়ে বলে যে হ্যাঁ অনেক দাম কমেছে আর কি ইলিশ মাছের। তো এই তো এখানে আমাদের এই যে 5টা ইলিশ মাছ এনেছে, আর হচ্ছে আর চিংড়ি মাছ এনেছে। আমার শাশুড়িমা আর কি চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, তো আমাদের মাছ বাজারের সঙ্গে চিংড়ি মাছ থাকেই। আমাদের বাসায় কেউ তেমন মোটামুটি আর কি চিংড়ি মাছ অতটা কেউ ভালো খায় না, তো আমার শাশুড়িমার জন্য মেনলি চিংড়ি মাছ আনা। আর হচ্ছে আমার ছেলের জন্য একটা রুই মাছ এনেছে। ও আর কি ও চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, ইলিশ মাছটা খায় কিন্তু চিংড়ি মাছটা একদমই খেতে পছন্দ করে না। তো এখানে এই যে রুই মাছ, তারপরে পুঁটি মাছ আর হচ্ছে চাপিলা মাছ, এই হচ্ছে আমাদের আজকের মতো মাছ বাজার। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।